আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সাথে মুচমুচে মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বাইরে থেকে একেবারে মুচমুচে আর ভিতরে নরম। চায়ের সাথে এরকম রেসিপি হলে বিকেলে চায়ের আড্ডাটা দারুণ জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিচ্ছি। আমি এখানে 2-3টা আলু সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। এখন এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা চামচ দিয়েও মিহি করে পেস্ট করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে কোনো প্রকার বড় বড় দানা যেন না থাকে। আমরা এটা যেহেতু পরবর্তীতে তেলে ভাজবো, এটা খুবই জরুরি। সবগুলো আলু গ্রেট করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ঝালের জন্য, পাপরিকা কালারের জন্য, রসুন গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আরও সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চাট মশলা। আপনার চাট মশলাটা হাতের কাছে না থাকলে ম্যাজিক মশলাও দিতে পারবেন। আর এখানে রসুনের গুঁড়া না থাকলে রসুনটা অ্যাভয়েড করবেন। রসুনটা না দিলেও কোনো প্রকার সমস্যা নেই, বাট যদি কাঁচা রসুন দেন তাহলে কিন্তু গন্ধটা যাবে না। এরপর আমি সব কিছুকে মেখে নিয়ে আবার সেই নুডলস এক প্যাকেট নিয়েছি, সেটার মশলাটাও এর সাথে অ্যাড করে দিলাম। টেস্টটা বহুগুণে বেড়ে গেছে। এরপর এই ডোটাকে বানিয়ে একটা সাইডে রেখে দিলাম। হাত দিয়ে লম্বা লম্বা করে কিছুটা চমচম আকারে শেপ দিয়ে নিলাম। আর এখানে এক প্যাকেট নুডলসকে আমি ভেঙে গুঁড়া গুঁড়া করে নিয়েছি, যতটুকু সম্ভব গুঁড়া করা যায়। তারপরে চেপে চেপে সেই নুডলসগুলোকে এই ডোগুলোর গায়ে লাগিয়ে দিচ্ছি। সবগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছে, এভাবে বানানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটা প্রলেপ দেওয়ার জন্য, যাতে আলুগুলো খুলে না যায়, এই জন্য 1 চামচ পরিমাণ ময়দা অল্প একটু পানিতে ভালো করে গুলিয়ে নিয়েছি। খুব পাতলা একটা ব্যাটার তৈরি করেছি, ঘন না। এখন এই ময়দা আপনারা দেখতে পাচ্ছেন কতটা পাতলা একটা ব্যাটার, জাস্ট একটা আবরণ তৈরি করেছি। আপনারা চাইলে এই কাজটা ডিম দিয়েও করতে পারবেন। জাস্ট এটার মধ্যে চুবিয়ে আমি তেলে দিয়ে দিলাম। এতে করে আপনার তেলটা নষ্ট হবে না। এই ময়দাটা এই আলুগুলোকে ধরে রাখবে, তেলের গায়ে বের হয়ে আসবে না। আপনারা চাইলে এই কাজটা কিন্তু ডিমের সাদা অংশ দিয়েও করতে পারেন। আমি ময়দার মিশ্রণ দিয়ে করে নিয়েছি, যেহেতু এর মধ্যে নুডলসের মশলাটা দেওয়া হয়েছে, নুডলস দেওয়া হয়েছে, এটা এমনিতে অনেক বেশি টেস্টি হয়ে গেছে। প্রথম অবস্থাতে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একটা সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আপনার অপর পাশটা উল্টে দেবেন। খুব অল্প সময়ের মধ্যে 7-8 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর এটা খেতে ভীষণ মজা হয়। আপনারা বেশি করে না বানালে কিন্তু ভাগেই পাবেন না। আমি এভাবে করে সবগুলো সুন্দর কালার করে ভেজে ভেজে তুলে নিয়েছি। বিকেলে চায়ের সাথে খুব মানানসই এবং মজাদার একটা নাস্তা, একটা খেলে মন ভরবে না। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন সে অনুরোধ রইল। আবারও কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।